আমরা যাকে বেসিক্যালি স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের জনক বলে থাকি বা ইনভেস্টমেন্ট জগতের যিনি সবথেকে রাজা মিস্টার ওয়ারেন বাফেট, তার বক্তব্য অনুযায়ী যারা লং টার্মে ইনভেস্টমেন্ট করবে তারাই কিন্তু এক্স্যাক্টলি স্টক মার্কেট থেকে কিন্তু ভালো রকমের একটা প্রফিট কিন্তু জেনারেট করতে পারবে। বাদ বাকি যারা আসবে যাবে, যাদের পেশেন্স নেই, অর্থাৎ ইমপেশেন্ট মানুষদের কিন্তু স্টক মার্কেটে না আসাই ভালো। অর্থাৎ যাদের পেশেন্স রয়েছে এবং যারা লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করতে চায় তারাই একমাত্র কিন্তু স্টক মার্কেটে টিকে থাকতে পারবে বা স্টক মার্কেট থেকে নিজের ওয়েলথ জেনারেট করতে পারবে। তাছাড়া কিন্তু ইমপেশেন্ট পিপলদের জন্য কিন্তু স্টক মার্কেট বেসিক্যালি কিন্তু নয়। তো আমি এই জিনিসটা কেন বললাম, তার পেছনে আমি কিন্তু কারণ বলবো। তো দিল্লিতে বিজেপি কিন্তু মোটামুটি জিতেছে এবং দিল্লিতে বিজেপি এবং পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টেও কিন্তু বিজেপি, সো ডাবল একটা ইম্প্যাক্ট কিন্তু পড়তে পারে স্টক মার্কেটে বা ইন্ডিয়ান আমাদের শেয়ার বাজারে। এটা অনেকের কিন্তু বক্তব্য। অবভিয়াসলি যখনই একটা স্টেবল গভর্নমেন্ট কিন্তু আসে তখনই তার একটা একদম ডিরেক্ট না হলেও ইনডাইরেক্ট একটা কিন্তু ইম্প্যাক্ট স্টক মার্কেটে কিন্তু পড়ে। সো প্রাথমিক অবস্থায় যখন ফোর্থ অফ জুন যখন আমাদের ইলেকশনে যখন কাউন্টিংটা হচ্ছিল তখন কিন্তু stock market four to five percent কিন্তু কারেকশনস হয়ে গেছিলো। তারপরে যখন মোদি যখন অফিসিয়ালভাবে আসলো তার ঠিক পরের দিন কিন্তু স্টক মার্কেট বাউন্স ব্যাক কিন্তু করেছিল। তার কারণটা হচ্ছে বেসিক্যালি কোথাও গিয়ে স্টেবল একটা গভর্নমেন্ট কিন্তু সৃষ্টি হয়েছে, মানে হয়েছিল। তো এর প্রিভিয়াসলি এরকম যখন ইলেকশনে বিজেপি এসেছে বা বিজেপি গভর্নমেন্ট তৈরি হয়েছে তখন কিন্তু স্টক মার্কেট বা শেয়ার মার্কেট কিন্তু বাউন্স ব্যাক করে ভালো একটা কিন্তু রিটার্ন দিয়েছে। তো এটা অনেকের বক্তব্য যে যেহেতু একটা স্টেবল গভর্নমেন্ট হয়েছে দিল্লিতে এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারেও কিন্তু একটা স্টেবল গভর্নমেন্ট রয়েছে এবং দুটো জায়গাতে বিজেপি রয়েছে, এই ডাবল ইম্প্যাক্ট স্টক মার্কেটে কিন্তু নাকি পড়তে চলেছে এবং যার ফলে মার্কেট যে ডাউনফলটা আমরা দেখছিলাম সেইটা কোথাও গিয়ে অল টাইম হাইকে নাকি আবার আবার একবার ক্রস করতে পারে। এটা অনেক অ্যানালিস্টদের কিন্তু বক্তব্য, অনেকের মতামত। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মোদিজি মোদিজি কিন্তু যাচ্ছে ইউএসএ এবং ডোনাল্ড ট্রাম্প সাহেবের সঙ্গে তার বৈঠক রয়েছে, মিটিং রয়েছে, সম্ভবত বারো কি তেরো তেরো তারিখের দিকে হবে। এবং তার ফলে তাদের মধ্যে কি আলোচনা হয়, কথোপকথন হয়, সেইটার উপরেও যদি এটা ভালো হেলদি একটা একটা ডিসকাশনস হয় এবং ট্যাক্সেশন বা ট্যারিফ সংক্রান্ত যদি কিছু রিল্যাক্সেশনস পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে তারও একটা কিন্তু ইম্প্যাক্ট আমাদের স্টক মার্কেটে অবশ্যই পড়বে। এবং পুরো অল ওভার ওয়ার্ল্ডের স্টক মার্কেট কিন্তু অনেকটা ইউএসের উপর কিন্তু ডিপেন্ডেন্ট, এটা আমরা প্রত্যেকে কিন্তু মোটামুটি জানি। তো এই যে বিষয়পত্রগুলো আমি এক্ষুনি ডিসকাশনস করলাম, এর ফলে এর মেন জিনিসটা কি হচ্ছে যে স্টক মার্কেট আরও একবার সম্ভবত র্যালি দিতে চলেছে। আদৌ কি এটা সম্ভব বা আদৌ কি এটা হতে চলেছে? কোথাও গিয়ে আমার কিন্তু মনে হচ্ছে যে না। এফআইআই কিন্তু লাস্ট আমি অনেকগুলো ভিডিওতে কিন্তু ডেটা দিয়েছি যে কত কত করে সেল করছে, কন্টিনিউয়াসলি হাজার হাজার কোটি কিন্তু সেল করছে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেট থেকে, এবং যার ফলে বেসিক্যালি কিন্তু লার্জ ক্যাপ স্টকস বলি বা মিড ক্যাপ বা স্মল ক্যাপ স্টকস বলি, এখনও অবধি কিন্তু কন্টিনিউয়াসলি ডাউনফল হচ্ছে বা ডাউন ট্রেন্ডের দিকে কিন্তু যাচ্ছে বা কারেকশনস হচ্ছে, আমরা যাকে বেসিক্যালি কিন্তু বলি। তো এই সময় এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এফআইআই যদি আবার একবার আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট না করে বা আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটে যদি ইনভেস্টমেন্ট আরও একবার না করে, তাহলে কোথাও গিয়ে মার্কেট হয়তো প্রাথমিক একটা নিউজে একটুখানি উঁচ একটুখানি র্যালি দিল, বাট সেটা আরও একবার কিন্তু ডাউনফল বা কারেকশনের দিকে কিন্তু আসতে পারে। এই যে <clears throat> আমাদের বাজেট আসলো দু হাজার পঁচিশ সালের ইউনিয়ন বাজেট, তারও ইম্প্যাক্ট ডাইরেক্টলি কিন্তু স্টক মার্কেটের উপর পড়লোই না। মার্কেট এটাকে খারাপ চোখে নিয়েছে এবং মার্কেট ওই দিন নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছিল। এবং তার সঙ্গে সঙ্গে এই যে এতগুলো ইভেন্ট, এতগুলো ইভেন্টের জন্য কিন্তু স্টক মার্কেট হয়তো খানিকটা হয়তো আজকের হয়তো বাড়তে পারে। আমি যখন ভিডিওটা তৈরি করছি তখন কিন্তু হয়তো সোমবারে স্টক মার্কেট হয়তো শেষ হয়ে গেছে টাইমটা। আমি ভিডিওস নিয়ে আসবো এই সমস্ত কিছু জন্য কিন্তু স্টক মার্কেট বাড়লো কি বাড়লো না, বাট স্টিল আমি বলবো হয়তো প্রাইমারি স্টেজে প্রাথমিক অবস্থায় র্যালি দিতে পারে, কিন্তু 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 আলটিমেটলি এফআইআই যদি যতক্ষণ না অবধি আমাদের স্টক মার্কেটে আবার একবার এন্ট্রি নেবে, তখন ততক্ষণ অবধি কিন্তু আমাদের স্টক মার্কেট আরও একবার কিন্তু র্যালি দেবে না। দু হাজার কুড়ি একুশ সালের পর থেকে যেভাবে স্টক মার্কেট র্যালি দিয়েছে, দেখুন, একটা স্টক মার্কেট এত বছর ধরে র্যালি দিয়েছে, এবার সে তো একটুখানি কারেকশনস করবে। যারা ইনভেস্টমেন্ট করেছিল তারা তো এবার একটুখানি প্রফিট বুক করবে, এটা তো খুবই ন্যাচারাল একটা বিষয়পত্র। তো এই সময়ে যারা ভাবছে স্টক মার্কেট পড়ছে আমরা বেরিয়ে যাব, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছে তারা ভাবছে কী হবে হবে মার্কেট তো পড়ে যাচ্ছে। তো এই সমস্ত বিষয়পত্রগুলো যারা ভাবছে তারা অ্যাকচুয়ালি কিন্তু মোটামুটি একটু হলেও কিন্তু বোকামি করছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে মার্কেট পড়ছে, মার্কেট কারেকশনস হচ্ছে, মানে মার্কেট আরও একবার র্যালি দেবে এবং সেটা রিকভারি হতে হয়তো পাঁচ থেকে ছ মাস, এক বছর হয়তো সময় লাগবে। এই পেশেন্সটাকে ধরে রাখতে হবে। যারা বেসিক্যালি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করছে বা মিউচুয়াল ফান্ডে যারা এসআইপি চালাচ্ছে, তাদের কাজটা কি হবে? তাদের কাজটা বেসিক্যালি কিন্তু হবে যে এসআইপিটাকে কন্টিনিউ করে যাওয়া। যতক্ষণ অবধি মার্কেট পড়বে তারা কম কম ভ্যালুতে কিন্তু ইউনিটসগুলোকে কিন্তু কিনতে পারবে। এটাই হচ্ছে মেনলি ফান্ডামেন্টাল জিনিস স্টক মার্কেটের, যে পেশেন্স রেখে এসআইপিটাকে কন্টিনিউ করতে হবে মিউচুয়াল ফান্ডে, বা যে সমস্ত ভালো ভালো স্টকসগুলো রয়েছে সেগুলো এখন অনেক অনেক কম, মানে কম প্রাইসে কিন্তু পাওয়া যাচ্ছে। সেগুলো ভালো করে রিসার্চ ওয়ার্ক করে, অ্যানালাইসিস করে সেগুলোকে কিন্তু হচ্ছে কম প্রাইসে যদি এখন কেনা যায়, পরবর্তীকালে যখন মার্কেট র্যালি দেবে তখন সেখান থেকে ভালো রকমের কিন্তু একটা রেভিনিউ আমরা কিন্তু মানে তৈরি করতে পারবো বা একটা ভালো রকমের ওয়েলথ কিন্তু আমরা ক্রিয়েট করতে পারবো সেখান থেকে। বেসিক্যালি এটাই কিন্তু বলার ছিল। তো পেশেন্স রেখে আমাদেরকে পাঁচ ছ মাস এরকম মার্কেট কিন্তু মানে দেবে, মানে এরকম ভাবে মার্কেট কিন্তু চলবে। খুব বেশি কিন্তু র্যালি যে দেবে তা কিন্তু নয়। আবার যখন এফআইআই যখন আবার একবার আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটে যখন এন্ট্রি নেবে তখন কিন্তু আমার মনে হয় যে আরও একবার কিন্তু স্টক মার্কেট র্যালি দিতে পারে এবং সেই দিন অবধি আমাদেরকে কিন্তু পেশেন্স রেখে এসআইপিগুলোকে কন্টিনিউ করতে হবে। সেই দিন অবধি পেশেন্স রেখে আমাদেরকে কিন্তু স্টক মার্কেটে টিকে থাকতে হবে। তাহলেই কিন্তু আমরা স্টক মার্কেট থেকে বা মিউচুয়াল ফান্ডস থেকে ভালো রকমের একটা কিন্তু ওয়েলথ ক্রিয়েট করতে পারবো বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে সেটা মিউচুয়াল ফান্ডস হোক, স্টক মার্কেট হোক, আপনারা অবশ্যই ভালো করে অ্যানালাইজ করুন এবং আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার আছে তাদের থেকে অবশ্যই পরামর্শ করবেন, তারপরেই কিন্তু ইনভেস্টমেন্টটা করবেন। This video is only for educational purpose. তো এইরকম ভিডিওসগুলো দেখতে গেলে স্টক মার্কেট সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিওস, মিউচুয়াল ফান্ড সংক্রান্ত অনেক ইনফরমেটিভ ভিডিওস কিন্তু ইন ফিউচারে আসবে। দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং পাশে থাকা যে বেল আইকন তাকে কিন্তু প্রেস করতে হবে, যাতে করে আমরা যখনই কোনো রকম ভিডিওস আপলোড করব আপনাদের কাছে একটি করে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে, যার উপরে ক্লিক করে আপনারা কিন্তু আমাদের ভিডিওসগুলিকে দেখতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।